উৎফুল্লের সাথে জানাতে চাচ্ছি, আজকে আমরা নারায়ণগঞ্জবাসী আনন্দিত এবং আমরা মহতারাম প্রধান অতিথিকে নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। উপস্থিত কেন্দ্রীয় জেলা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, ভিন্ন ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী ভাই যারা উপস্থিত আছেন, ওলামায়ে কারাম যারা উপস্থিত আছেন, আমরা আজ আপনারা সবাই জনসভায় অংশগ্রহণ করেছেন, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী এবং জেলা শাখার পক্ষ থেকে প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আজকে নারায়ণগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে, এলাকা থেকে আগত সম্মানিত নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত শামীম ওসমান, সেলিম ওসমান সহ চিহ্নিত কাউকে এখনো আমরা কি করতে হবে। খুনে যারা পর্যন্ত ঘোষিত রায় অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমরা আরো দ্ব্যর্থহীন এবং সরকারের পরিকল্পনা ছিল, প্ল্যান ছিল, কিন্তু শামীম ওসমান তার কর্তৃত্ব বজায় রাখার জন্য নারায়ণগঞ্জের শহরের মানুষকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বঞ্চিত করে ফতুল্লাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত করেছে। এজন্য অনতিবিলম্বে ফতুল্লাকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করতে হবে। বক্তাবলী তাদের সাথে নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ সব জায়গার যোগাযোগ স্মুথ করার জন্য সেখানে প্রয়োজনীয় কাঠামো সেখানে নির্মাণ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ সরকারকে নিতে হবে। সর্বোপরি আমরা বলতে চাই, দীর্ঘদিনের এখানে প্রত্যাশা একটি সিটি কর্পোরেশন একটা মেগা হওয়ার পরও এখানে এখনো হয়নি। আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, এই অঞ্চলের মানুষের চিকিৎসার জন্য, উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য এখানে একটি মেডিকেল দ্রুত সময়ের মধ্যে এখানে প্রতিষ্ঠা করতে হবে। এখানে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় নেই। এই অঞ্চলের মানুষ বঞ্চিত। দ্রুত সময়ের মধ্যে একটি বেসরকারি সরকার আমাদের দাবি আছে। সম্মানিত ভাইরা, অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, ইতিপূর্বে আমাদের এই অঞ্চলে যারা নেতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন, যারা আমাদের উপর শোষণ করেছেন, নির্যাতন করেছেন, জুলুম করেছেন, রাতের দিনের ভোট দিয়ে তারা আমাদের উপর নেতা হিসেবে থেকে বসেছিল। আজকে সমাবেশ সিদ্ধান্ত নিতে হবে, নারায়ণগঞ্জে আর কোন ভোট ডাকাতির মাধ্যমে কোন জুলুমবাজ, কোন ডাকাত, কোন সন্ত্রাসী আগামী দিনে নারায়ণগঞ্জকে ইনসাফের ভিত্তিতে সর্বস্তরের সুধী শুভাকাঙ্ক্ষী জনশক্তি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এই প্রত্যাশা রেখে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি।